হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আমি মোহাম্মদ রাকিবুল হাসান। তো আমি আর ভাতিজা আজ ঘুরতে যাব। তো দুইজনে ভাতিজা রাস্তাতে যাচ্ছিলাম। তো হালকা হালকা বৃষ্টি, তো বৃষ্টির মাঝে একটু আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো রাস্তার পাশে একটা দোকান দেখতে পেলাম, খাবারের দোকান। তো আমি আর ভাতিজা কিছু সেখান থেকে হালকা পরিমাণ কিছু খাবার খেয়ে নিলাম। তো খাবার খাওয়ার পর রাস্তায় যাচ্ছিলাম। তো রাস্তার পাশেই সুন্দর বিল্ডিং এবং দেখেন নারকেল গাছের কি সুন্দর একটা ভিউ, আমার কাছে ভালো লাগলো, এর জন্য ভিডিওটা করলাম। পরে আমি আর ভাতিজা আবার রওনা দিলাম হেঁটে হেঁটে। তো ভাতিজারই দেখলাম, সে ভাতিজা অনেক খুশি, সে লাফালাফি করতেছে। আসলে তার খুশি দেখে আমারও ভালো লাগতেছে। আসলে অনেক দিন পর বাইরে বের হয়েছে, তো সে অনেক খুশি। তো বাইরে তো হালকা বৃষ্টি থেকে একটু জোরে বৃষ্টি আসলো। তো আমাদের নির্দিষ্ট গন্তব্য কিন্তু আমরা চলে আসলাম যে গাজীপুর কেন্দ্রীয় কারাগার।
চাচু, পুলিশ দি ভয় লাগে?
না।
পুলিশ দি ভয় লাগে না?
না।
তো তুমি যে ভয় পাইতাছ?
আমি ভাই ভাই।
তুমি ভয় পাও? ভিতরে যাবা?
না।
আও নিয়ে যাই।
না।
কেন? হ্যাঁ,
ওই যে ওই যে ওই ভাই তো।
তুমি ভয় পাইছ?
ভয় ভাই ভয় ভাই।
ভয় পাও? চাচু আমার ভয় পাইছে। আর যাও, আমরা ওখানে যাবো না, আমরা অন্য জায়গায় যাবো। হ্যাঁ, আচ্ছা।
আসলে মূলত আমাদের ঢুকতে দিল না কেন্দ্রীয় কারাগারে। পরে আমি আর ভাতিজা সেখান থেকে একটা অটো নিয়ে চলে আসলাম। তো ভাতিজা কোর্টের ভিতরে দেখলাম সে আরও খুশি, সে একা একা হাসতেছে, অনেক সুন্দর সুন্দর কথা বলতেছে। তো ভাতিজার খুশি দেখে আমারও বেশি অনেক ভালো লাগলো। আসলে ছোট ছোট বাচ্চাদের আমি যতটুকু মনে করি যে মাঝে মাঝে একটু বাইরে ঘোরানো দরকার, কারণ তারা ঘুরলে তাদের মন ভালো থাকে এবং তাদের শরীরও ভালো থাকে। দেখেন আমার ভাতিজার রিয়াকশন দেখলে আপনি বুঝতে পারবেন যে ভাতিজা কতটুকু কী পরিমাণ খুশি। দেখেন তার মুখে কিন্তু হাসি লেগেই আছে। যাই হোক, আসলে এভাবে আপনারাও আপনাদের ভাই ভাইস্তে বা ছেলে মেয়েদেরকে মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যাবেন। হালকা বাইরে নিয়ে গেলে দেখবেন তারা অনেক খুশি। পরে অটো থেকে আমরা নেমে পড়লাম। নামার পর ভাতিজাকে একটা স্লো মোশন একটা ভিডিও করলাম। তো ভাতিজা কিন্তু আমার অনেক কিউট, আপনারা দেখতেই আছেন। যাই হোক, আপনারা নজর দিয়েন না, মাশাআল্লাহ আমার ভাতিজাটা সে স্লো মোশনে একটু হাঁটাহাঁটি করলো। পরে সেখান থেকে আবার একটা অটো নিলাম। অটো নিয়ে আমরা চলে গেলাম গাজীপুর কোনাবাড়ি। অটো থেকে নামার পর আমরা দেখতে পেলাম যে পেজু। তো পেজু আমার প্রিয় খাবার, ভাতিজারও ভালো লাগে। পরে আমি আর ভাতিজা কিছু পেজু খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর আরেকটা দোকানে ভাতিজা চিপস খাচ্ছিল, আমি একটা চা খাইলাম। তো চা খাওয়ার পর সেখান থেকে চলে গেলাম ভাতিজা তার বাবার দোকানে, আমার বড় ভাই শাহিন আকন্দ, তাদের দোকানে চলে গেলাম। সেখানে কিছুক্ষণ আড্ডা দিলাম। তো দোকানে মেহেদি ভাই এবং আরিফ ভাই, এরা আসলে অনেক মিশুক, অনেক ভালো এক মনের মানুষ। তাদের সাথে আমি যতটুকু মিশছি খুব ভালো লাগছে। তাদের সাথে আড্ডা দিয়ে আবারও বাড়ির দিকে চলে গেলাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।